বোয়ালমারি। ক- কতজন ছিলেন গাড়িতে? মোটামুটি সব মিলে আটজন না নয়জন বাচ্চা নিয়ে?
সাতজন।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছিলেন?
সাতজন ছিলাম আমরা, কচুয়া বোয়ালমারি।
হ্যাঁ, কোথা থেকে উঠেছেন?
আর ইসের থেকে আসছি, আসাম থেকে, গুয়াহাটি থেকে।
ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ল যাত্রী বোঝাই একটি ই রিক্সা। সামনের দিকে সকার ভেঙে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ড্রেনের মধ্যে পড়ে যায় গাড়িটি। দুর্ঘটনায় কয়েকজন যাত্রী আহত হয়েছেন। বুধবার সকালে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহরের নেতাজিপাড়া এলাকায়। অসমের ট্রেন থেকে জলপাইগুড়ি রোড স্টেশনে নেমেছিলেন সাতজন যাত্রী। সেখান থেকে ই রিক্সায় চেপে জলপাইগুড়ি কচুয়া বোয়ালমারীর উদ্দেশ্যে রওনা হন তারা। চলন্ত অবস্থায় গাড়ির সকার ভেঙে যায়, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দেওয়ালে ধাক্কা খায়। কয়েকজন যাত্রী আহত হলেও বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান তারা। ঘটনাস্থলে ছুটে এসে সকলকে উদ্ধার করেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অতিরিক্ত যাত্রী বোঝার জন্যই এই দুর্ঘটনাটি ঘটেছে। ই রিক্সায় চারজনের আসনে সাতজন যাত্রী তোলা হয়েছিল বলে অভিযোগ। সঙ্গে ছিল প্রচুর ভারী ব্যাগ। ওভারলোডিংয়ের জন্যই টোটো সকার ভেঙে যায়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা এবং যাত্রীরা কে কি বললেন শোনাবো।
আরে সকাল ভেঙে গেছে চলতে চলতে।
তুমি চালাচ্ছিলা?
হ্যাঁ,
ও,
আমার নাম মন্টু।
হ্যাঁ, মন্টু কি কোথা থেকে আসছে প্যাসেঞ্জার?
মন্টু রায়। প্যাসেঞ্জার তো রোড স্টেশন থেকে।
কয়জন?
কয়জন ও বাচ্চা কাচ্চা নিয়ে ও কয়জন হবে? পাঁচজন ছয়জন, পাঁচজন। বাচ্চাগুলো তো আর ধরা যায় না।
সব মিলে তো অনেকগুলো লোক।
না না, তো ও বাচ্চাগুলো কি করবা তুমি?
তো কোথায় যাচ্ছিলেন?
কচুয়া বলবে।
কি হলো?
এটা রাস্তায় চলতে চলতে সকাল ভেঙে গেছে।
তা, তারপর ড্রেনে?
হ্যাঁ, না না, ট্রেনে কি আমি তো মনে করছি আটকানোর চেষ্টা করছি যে ওদিকে গেলে তো ও গাড়ি ঘোড়া ছিল, আমি বললাম যে লোকগুলোকে তো বাঁচাতে লাগবে আমাকে, তো ওই জন্য আমি আস্তে করে এসে ওয়ালটার মধ্যে ও ঠেকা দিয়েছি যেন লোকগুলো যেন ক্ষতি না হয়।
তারপর ড্রেনে পড়ে? হুম, পায়ে লাগছে অনেকের ব্যাগ।
না না, একজনই ওই লাগছে, ওই যে ওই দাদাটার, আর কোনো বাচ্চার কারো এসে
লোক তো এখানে এক দুই তিন চার সাতজন বাচ্চা নিয়ে, আটজন, আট নয় জন লোক। এত লোক নিয়ে
না না, ব্যাগগুলো ছিল না, অত লোক কোথায়, নয় জন লোক।
কোথায় যাচ্ছিল ওরা? কচুয়া বোয়ালমারি।
হ্যাঁ, কচুয়া বলবে।
কোথায় যাবে? তা এখন আপনার টোটো ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, তো সকালটা ও ও ভাঙলে তো এখন না না, কাজটা তো এখন ওই ইসে ও
টোটোর কাঁচও তো নাই। হ্যাঁ,
কাজটা তো ওয়ালে লেগে ভেঙেছে।
কই কাঁচ টুকরা?
হ্যাঁ, না না।
তো কাঁচও ভাঙছে। বোয়ালমারি। ক- কতজন ছিলেন গাড়িতে? মোটামুটি সব মিলে আটজন না নয়জন বাচ্চা নিয়ে?
সাতজন।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছিলেন?
সাতজন ছিলাম আমরা, কচুয়া বোয়ালমারি।
হ্যাঁ, কোথা থেকে উঠেছেন?
আর ইসের থেকে আসছি, আসাম থেকে, গুয়াহাটি থেকে।
এখন কি রোড স্টেশন?
রোড স্টেশন, রোড station থেকে।
কিভাবে হলো এটা? কি হলো অ্যাক্সিডেন্ট?
ওই যে গাড়ির বলে ওর কি সকার ভেঙেছে নাকি, তার থেকে এরকম ঘটনা।
হ্যাঁ, কজনের লেগেছে?
লাগেনি, শুধু দাদার পায়ে লেগেছে।
একজনের পায়ে লেগেছে। তাহলে আপনারা কি প্রাণে বেঁচে গেলেন নাকি?
হ্যাঁ,
এতগুলো মানুষ একসাথে?
না আমরা তো এরকম করে যাই তো অনেক সময়, সেদিনও গেলাম।
হ্যাঁ,
এখন আর
এটা এটা কোন জায়গা? নেতাজি পাড়া বাস?
এই জায়গাটা তো বলতে পারলাম না কোন জায়গায়, নেতাজি পাড়া।
নেতাজি পাড়া। তো এ- মানে এতগুলো মানুষ একবারে প্রাণে বেঁচে গেলেন।
হ্যাঁ, ওইটা অবশ্য ড্রাইভারও না, ড্রাইভারটাও বাঁচার চেষ্টা করলো না, তো তো রাস্তাতে কিছু অ্যাক্সিডেন্ট হতে পারতো, ওই জন্য সাইডে নিয়ে গিয়ে আমাদেরই করলো এটাই।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কচুয়া বোয়ালমারি।
কি নাম আপনার?
আমাদের মানু বর্মন দাস, মানু বর্মন দাস।
হ্যাঁ?
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।